কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Daily Star দেখেন, ১১ জুলাই Daily Star. আমরা প্রথম আলো তো মোটামুটি পড়ে ফেলেছি সকালেই। তো আমাদের যা ডেটা প্রয়োজন বা যা নিউজ প্রয়োজন সবগুলো আমরা প্রথম আলোতেই পড়ে ফেলি। আর ডেইলি স্টারটা আমরা পড়ি জাস্ট চর্চা করার জন্য আর মোস্টলি কিছু ওয়ার্ড শেখার জন্য। আর যদি এক্সট্রা কোনো নিউজ থাকে তাহলে সেটা পড়ি। সো ডেইলি স্টারে মোস্টলি হচ্ছে আপনার নিউজ কম পড়ি আমরা। দেখেন, আমাদের পিএম এর সাথে আপনার হচ্ছেন ওনার হচ্ছে একটা, আপনি জানেন যে পিএম 2 ডেজ 4 ডেজ সফরে যায়। পরে পার্সোনাল ইস্যু, ওনার সম্ভবত নাতনি সিক, সেই জন্য 2 ডেজ পরে হচ্ছে উনি চলে আসেন। আজকে অলরেডি চলে আসছেন সম্ভবত। যাই হোক, এখন দেখেন যে ১০০ মিলিয়ন মানে ১০০ কোটি 10 মিলিয়ন, ঠিক না? ১০০ কোটি আপনার ইউয়ান সাপোর্ট আমরা পেয়েছি অলরেডি। আর যেহেতু ১৬ টাকা করে হচ্ছে আপনার এক ইউয়ান মানে ১৬ টাকা, সো আমরা প্রায় ১৬০০ কোটি টাকার মতো সিকিউর করতে পারছি লোন। এবং এটা মোস্টলি সম্ভবত যেটা ইউয়ানে নিয়েছি আমরা, সেহেতু হচ্ছে সম্ভবত এটা ওই এক্সপোর্ট ইম্পোর্টে কাজে আসবে। যদিও ডিটেলসটা কয়েকদিন পরে আমরা পেয়ে যাব। দেখেন, Daily Star পড়ার একটা মজার ব্যাপার হচ্ছে কি, ওরা আর কিছু ফিক্সড ওয়ার্ডের মধ্যে থাকে। আজকে আমরা এটা দেখব। যেমন আপনি যদি এরকম লাইক 50 ওয়ার্ডটা আপনি শিখে ফেলেন, Daily Star note করে ফেলেন, আমি তো নোটগুলো আপনাদের দিয়ে দিই, দাগানো পিডিএফটা দিয়ে দিই। নোট করে ফেললে দেখবেন হচ্ছে ঘুরে ফিরে ওখানে Daily Star থাকে এবং ওই 50টা ওয়ার্ড আপনি ইউজ করতে পারলে প্রচুর। আপনি কিন্তু ইংলিশে হচ্ছে লাইক আপনি হচ্ছেন অনেক ভোকাব ইউজ করে ফাটায় ফেলবেন এমন না। ধরেন আপনি কমন কমন কিছু ওয়ার্ড চেঞ্জ করলেন, হয়তো ৫০ বা ১০০টা ওয়ার্ড হচ্ছে আপনি মাথায় রাখলেন যেগুলো আপনি ইউজ করবেন, তাহলেই ইনাফ। আর ব্যাংক ট্যাঙ্কের জন্য ভাই এত কিছু লাগে না। মোস্টলি হচ্ছে আপনার প্রিলি ভোকাবগুলো জানলে হয়। রিটেনে আপনি গ্রামাটিক্যাল মিস্টেক করবেন না। আচ্ছা, রিটেন নিয়ে হচ্ছে ব্যাংকের রিটেন নিয়ে একটা ভিডিও বানবো, আপনারা দেখে নিন। একটা ফ্রি ক্লাসও নিব। আপনারা যারা ফ্রি ক্লাসটা করতে চান তারা হচ্ছে চলে আসেন, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে একটা। যাক দেখেন, এই যেমন প্লেজ, এই প্লেজ ওয়ার্ডটা হচ্ছে প্রতিদিন ডেইলি স্টারে দেয়, অঙ্গীকার করা, সম্মত হওয়া, এই প্লেজ এটা হচ্ছে একটু পরে আমরা পাবো। বারবারই হচ্ছে আপনার অঙ্গীকারের ক্ষেত্রে প্রথম হলো সরি Daily Star এই ওয়ার্ডটা ইউজ করে। দেখেন মূলত হচ্ছে আমরা 3 টাইপস অফ লোন হচ্ছে পাবো, তার মধ্যে একটা হচ্ছে ইন্টারেস্ট ফ্রি লোন, এটা হচ্ছে আমাদের জন্য খুব প্রয়োজন। যে দেখেন, China also offered Bangladesh 1 billion yuan, about 140 million dollar as economic assistance. তারপর চীন will provide highest cooperation in solving Rohingya crisis. এটা হচ্ছে এমনিতেই বলে, কিন্তু আপনারা জানেন যে এটা একটু টাফ, চীনের জন্য টাফ, কারণ এই রাখাইনে চীনের প্রায় 10 নাকি কত বিলিয়ন ডলারের মতো ইনভেস্টমেন্ট আছে, আমি ঠিক ভুলে গেছি। এবং চীন এখন যে কাজটা করতেছে এটা হচ্ছে Carrot and stick policy. Carrot and stick পলিসিটা হচ্ছে কীরকম দেখেন, যে আপনার ধরেন হচ্ছে এটা হচ্ছে আপনার মিয়ানমারের গভর্নমেন্ট। এই মিয়ানমারের গভর্নমেন্টকেও হচ্ছে আপনি ওদেরকে হচ্ছে প্যাট্রোনাইজ করতেছে চীন। আবার এই যারা হচ্ছে আপনার রেবেলাস গ্রুপগুলো আছে, বিদ্রোহী গ্রুপগুলো, তাদেরকেও প্যাট্রোনাইজ করতেছে চীন। আবার এই দুজনেই মারামারি করতেছে। তাহলে চীন মূলত কোন পক্ষকে হারাইতে যাচ্ছে না। যদি দেখা যায় যে রাখাইনটা পুরো বিদ্রোহীদের কন্ট্রোলে চলে আসে, আরাকান আর্মির কন্ট্রোলে চলে আসে, তখন কিন্তু এইখানে ইনভেস্টমেন্টগুলো ইনসিকিউর হয়ে যাবে। তাই আরাকান আর্মিকে কন্ট্রোল করা লাগতেছে, টাকা দিয়ে হাতে রাখা লাগতেছে। এটাকে ক্যারট অ্যান্ড স্টিক পলিসি বলে। দেখেন, I know that you have sheltered, এই ওয়ার্ডটা আপনি শেল্টার্ড ওয়ার্ডটা ইউজ করতে পারেন, যে আমরা হচ্ছে জায়গা দিয়েছি আপনার মিলিয়নস অফ রোহিঙ্গাকে। যাই হোক, এখানে আর তেমন কিছু নাই। দেখেন যে কোটা রিফরমেশন নিয়ে তো অনেক কাহিনী হয়ে গেল আজকে। আপনারা জানেন যে আমাদের হাইকোর্ট জানিয়েছে, ওই পূর্ণাঙ্গের কিছু অংশ প্রকাশ পেয়েছে, সেখানে বলছে যে কোটা কতটুকু থাকবে, কি থাকবে, এটা হচ্ছে আপনার গভর্নমেন্ট ঠিক করবে। অর্থাৎ তার মানে কিন্তু গভর্নমেন্ট, এটা কিন্তু আর হাইকোর্টের উপরে চাপায় দেওয়া যাচ্ছে না। যেমন কয়েকজন নেতা বলতেছিল যে এটা হাইকোর্টের ব্যাপার, হাইকোর্ট দিচ্ছে মানা লাগবে, কিন্তু হাইকোর্ট কিন্তু বলে দিচ্ছে আজকে যে কোটা বাড়াবে কিনা, কমাবে কিনা, রিফর্ম করবে কিনা, পুরোটা হচ্ছে গভর্নমেন্টের এখতিয়ার। হ্যাঁ, এটা সাংবিধানিকভাবে গভর্নমেন্টের এখতিয়ার, আগেও ছিল, মাঝখানে একটু ঝামেলা হয়ে গেল আর কি, ঠিক আছে। এটা শুরু থেকে যদি হাইকোর্ট এটা দিয়ে শুরু করতো তাহলে কিন্তু আর ঝামেলাটা হইতো না। যাই হোক, মানে কেউ হয়তো জানা না যেভাবে ঝামেলাটা বড় হয়ে যায়। আজকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে জানেন যে অনেক ইনজুর হয়েছে, চিটংয়ে আন্দোলন হয়েছে, পুরো বাংলাদেশের ঢাকায় তো মানে এখনও কিছুক্ষণ আগে দেখলাম তখন আন্দোলন হচ্ছিল। তো এটা হচ্ছে একটা ফ্যাক্ট। যাক, protesters won't back down despite Supreme Court status quo. এখন মেইন ইস্যুটা হচ্ছে দেখেন যে সুপ্রিম কোর্ট যে কাজটা করছে যে আমাদের অ্যাটর্নি জেনারেল, সম্ভবত সহকারী অ্যাটর্নি জেনারেল, একটা ভিডিও দেখতেছিলাম আমি একটু আগে, তো সেখানে দেখলাম যে ওনারা বলতেছে যে এখন ধুম করে আবার রেস্টোরেশন করা যাবে না, কারণ 2018 সালে যে কোটা রিফর্ম যে একটা পরিপত্র জারি হয়েছে, এটার পরে যেই আপনার সার্কুলারগুলো চলে আসছে, সার্কুলারে কোটা ছিল না। এখন যদি ওখানেও কোটা অ্যাড করতে চায় তখন ঝামেলা হয়ে যাবে, আরও ম্যাসাকার ক্রিয়েট হয়ে যাবে। তো এখন এটা নিয়ে হচ্ছে ডিসকাস করতেছে। ইন the মিন টাইমে কিন্তু হাইকোর্ট বলেও দিচ্ছে যে এখন কোটার ব্যাপারটা হচ্ছে ডিপেন্ড করতেছে গভর্নমেন্টের উপর। তো গভর্নমেন্ট যদি চায় এখন কোটাটা মিনিমাইজ করতে পারতেছে আর কি, রিফর্ম করতে পারতেছে। কোটা বাদ দেওয়াটা উচিত হবে না, কারণ হচ্ছে কোটা প্রয়োজন আছে, কিন্তু আবার 56% কোটার প্রয়োজন নাই, এটা 10% বা 15% ড্রপ ডাউন করা যায়। এটা এজিম বললাম আর কি। হ্যাঁ, আর এটা হয়তো গভর্নমেন্ট মনে করলে, যাই হোক, এটা নিয়ে আলোচনা হচ্ছে, জানি আমি কথা না বলি। দেখেন অ্যাপেক্স কোর্ট, অ্যাপেক্স কোর্ট মানে বোঝাচ্ছে সর্বোচ্চ না, অ্যাপেক্স মানে হচ্ছে জেনিথ, মানে একদম সর্বোচ্চ, এই ওয়ার্ডটা লিখে রাখবেন আপনারা। তারপর অ্যাপিলেট ডিভিশন বানানটা চেকে রাখতে পারেন। তারপর ভার্ডিক্ট মানে রায়, এটা কালকে পড়ছি আমরা, রিস্টেটেড। তারপর অ্যাবলিশন মানে হচ্ছে বাতিল করা, এগুলো খুব কমন ওয়ার্ড, আপনারা পারবেন, ঠিক আছে। অ্যাডজাসেন্ট মানে আপনারা জানেন সংলগ্ন, হ্যাঁ, সংলগ্ন, পাশে কাছের জায়গাটাকে অ্যাডজাসেন্ট বলা হয়। এখন দেখেন রেলেন্ট, এই রেলেন্ট অর্থ হচ্ছে নরম হওয়া। দেখেন এখানে কি বলছে, we will relent only if we get word from the highest executive position that the quota system will be reformed through a commission. মানে ধুম করে হচ্ছে এটাকে একটা প্রপার সিস্টেমে এনে এটাকে রিফর্ম করা লাগবে। তাহলে রেলেন্ট ওয়ার্ডটা হচ্ছে আমরা শিখে রাখতে পারি। এটার সিনোনিম হচ্ছে আমরা অ্যাবেট মানে হ্রাস পাওয়া, ডিক্লাইন হওয়া। আর এটা অ্যান্টোনিমস হিসেবে আমরা পড়তে পারি এসকেলেট হওয়া, ইন্টেন্সিফাই হওয়া, বৃদ্ধি পাওয়া, ঠিক আছে? এটা আমরা শিখে রাখতে পারি। তারপর দেখেন এইট জেলড, এটা খুবই খারাপ লাগছে আমাদের। আপনারা জানেন যে চিটাগংয়ে আপনার ৭ বছর আগে গার্ডার ধসে প্রায় ১৩ জন মানুষ মারা গেছে, একদম পিষে গেছিলো। আর হচ্ছে আপনার মোটামুটি ভালো ইনজুরি হয়েছিল ২৬ জনের, ২৭ জনের মতো ইনজুরি হয়েছিল। তাদের ৭ বছরের জেল দিয়েছে মহামান্য আদালত। যাক, Israel strikes hit UN agency building in Gaza. ভাই রে ভাই, একটু দেখেন যে বারবার বলি যে একজন মানুষ মৃত্যুটা হচ্ছে কষ্টকর, কিন্তু আপনি জানেন যে ইউক্রেনে হামলা চালাইছে একটা হসপিটালে, সেখানে দুজন মানুষ মারা গেছে রাশিয়ার হামলা। যদিও রাশিয়াটা অস্বীকার করতেছে, রাশিয়া বলতে যাচ্ছে যে এটা মিসফায়ার হয়েছে ওদের অ্যান্টি মিসাইল ইউক্রেনের। যদিও এটা কিন্তু রাইট ছিল একটা সময় যে এই তো গত ইউএন এর সাধারণ অধিবেশনের সময় আপনার একটা মার্কেটে মিসাইল পড়ে, কিন্তু আমি তখনই ভাবতেছিলাম যে রাশিয়া অলরেডি প্রেশার আছে, রাশিয়া কখনো হচ্ছে মার্কেট টার্কেট এসবে হামলা চালাবে না। তার উপর যখন যখন হচ্ছে আপনার ইউএন এর সামিট চলতেছে, তখন দেখা গেছে হচ্ছে কি যে পরে এটা আপনার নিউ ইয়র্ক টাইমস এবং ইউএস এর অনেকগুলো মিডিয়া যাচ ইয়ারা এটা হচ্ছে গবেষণা করে দেখলো যে এটা আসলে রাশিয়া শুট করে না, এটা হচ্ছে অ্যান্টি যে অ্যান্টি মিসাইল সিস্টেমটা ছিল এয়ার ডিফেন্স সিস্টেমের, এই এয়ার ডিফেন্স সিস্টেমের মিসফায়ার হয়েছে ইউক্রেন থেকে, সেটাই আঘাত করছে ওদের মার্কেটে। যাই হোক, এটা বলতেছে হচ্ছে রাশিয়া। যাই হোক, এটা ট্রু অর ফলস আমরা জানি না, ধরে নিচ্ছি রাশিয়া হামলাটা করছে। দুজন মারা যাওয়ার পর যেভাবে হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়া ঝাঁপায় পড়ছে, আর প্রতিদিন হচ্ছে স্কুলে হসপিটালে হামলা চালাচ্ছে ইসরায়েল, সে তখন কিছুই বলতেছে না। এবং আপনি জানেন যে কালকে হচ্ছে আজকেই ইউএস এর আপনার হোম সেক্রেটারি একজনকে জিজ্ঞেস করছে, ওরা বলল যে যেই বোমাগুলা আপনার গাজায় ড্রপড হচ্ছে, ওনারা শিওর না এগুলা ইসরায়েল মারতেছে নাকি হামাস মারতেছে, বাট ওরা এটা শিওর যে যেই বোমাটা ইউক্রেনে পড়ছে সেটা রাশিয়ায় মারছে। এত থার্ড ক্লাস ইন্টেলিজেন্ট পার্সন আপনি খুঁজে পাবেন না। মানে ইউএস এর যে মানুষগুলো কত থার্ড ক্লাস, মানে মানুষ বলতে আমি ওদের প্রশাসনকে বোঝাচ্ছি, not general people. USA কিন্তু অনেক সিটিজেনরা হচ্ছে আন্দোলন করতেছে ওদের গভর্নমেন্টের এগেনস্টে। যে আউটল মানে তো জানেন, আপনার Russia outlaws the Moscow Times news outlet. Outlaw মানে হচ্ছে আপনার আইনটাকে হচ্ছে আপনার বেআইনি ঘোষণা করা, অফ করে দেওয়া। যাক, এরপর আমরা দেখি আচ্ছা, এই জিনিসটা খুবই খারাপ লাগছে। এটা প্রথম আলোতে পড়ছি আমরা যে আপনি যারা কাউন্সিলরের, ওয়ার্ড কাউন্সিলের মানুষজন গিয়ে হচ্ছে আপনার হরিজনদের এলাকায় হচ্ছে উচ্ছেদ করতে চাইছে এবং হচ্ছে এখানে কিন্তু স্টে অর্ডার দিছিল হচ্ছে আপনার হাইকোর্ট। ওরা হাইকোর্টের দেখেন ভায়োলেটিং এ কোর্ট অর্ডার, মানে সরি হাইকোর্ট না, একটা কোর্ট অর্ডার দিছে যে ওদেরকে উচ্ছেদ করা যাবে না, সেটা ভায়োলেট করে আপনার গেছে কে, আপনার ওই যে ওয়ার্ড কমিশনার, ওয়ার্ড কাউন্সিলরের মানুষজনকে উঠানোর ট্রাই করতেছে, মানে ওরা পাত্তাই দিচ্ছেন না কোর্টকে। দেখেন ইভিক্ট মানে হচ্ছে কি উচ্ছেদ করা না, এক্সপেল করা, এটা ইউজ করতে পারি আমরা, এখানে তেমন কিছু নাই। দেখেন 245 iron bridges or death traps. আপনারা জানেন যে কয়েকদিন আগে একই বিয়ে বাড়ির ৯ জন, একই ফ্যামিলির ৯ জন মারা গেছিল জুন ২২-এ। এরপরে হচ্ছে ওরা একটা সমীক্ষা করে দেখে যে ২৪৫টা লোহার ব্রিজ খুবই ঝুঁকিপূর্ণ এবং মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন ভালনারেবল কন্ডিশনে আছে। দেখেন এই যে ডিলাপিডেটেড মানে ক্ষয় হওয়া, এটা কিন্তু প্রতিদিন আসতেছে। তার মানে এই ওয়ার্ডটা হচ্ছে Daily Star use করতেছে। আপনি হচ্ছেন ক্ষয় হওয়ার জায়গায় হচ্ছে ডিলাপিডেশন, নষ্ট হওয়ার জায়গায় এই ওয়ার্ডটা ইউজ করতে পারেন, ঠিক আছে? ডিলাপিডেট, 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 হ্যাঁ, এটা মাথায় রাখবেন। এটা কিন্তু আমি আপনার অনেক কিছু দেখাইছি, noun form, adjective form, adverb form, so এখন আর দেখাচ্ছি না, যেহেতু আগে অলরেডি দেখাই ফেলছি, আপনারা নোট করে ফেলছেন আশা করি আর কি। দেখেন যে আপনার হচ্ছে এই যে কালুরঘাট <laughs> যে ব্রিজ, চাকতাই কালুরঘাটের ব্রিজটা হচ্ছে ডেডলাইন কিপস অন এক্সটেনশন, এটা ডেডলাইন খালি বাড়েই বাড়ে। যেমন হচ্ছে আপনার রিজার্ভ চুরির ডেডলাইন হচ্ছে বাড়তেছে বাড়তে, সাগর-রুনি হত্যার মতো অবস্থা। যাই হোক, আমি জাস্ট মানে রিলেট করতেছি না, জাস্ট নিউজগুলা মানে বাড়ার হিসেবে বলতেছি আর কি, নট আমি ওদের ইয়াটা নিয়ে আসতেছি, মানে ইম্পর্টেন্সটা ম্যাচ করার ট্রাই করতেছি না। যাই হোক, rain increases flood woes in the north. এখন দেখেন ইনানডেট, ইনানডেট ওয়ার্ডটা হচ্ছে আমার ভালো লাগছে। দেখেন flood water inundate our house, ঠিক আছে? ইনানডেট মানে হচ্ছে কি প্রবাহিত হওয়া। তাহলে হচ্ছে আপনার ফ্লাড ওয়াটার হচ্ছে ওদের ঘরের ভিতর দিয়ে প্রবাহিত হয়। তাহলে ইনানডেটের আপনার হচ্ছে নাউন ফর্ম হচ্ছে কি ইনানডেশন, TION, ঠিক আছে? TION। আর এটা হচ্ছে ইনানডেটরি হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ TORY। তাহলে দেখেন এই যে TION, TORY এগুলো আপনি খুব সুন্দর করে জানতে পারবেন হচ্ছে অদিতির লতিফ স্যারের একটা অদিতির মালিক লতিফ স্যারের একটা বই আছে আপনার ভোকাবুলারি, প্রিমিয়ার ভোকাবুলারি, খুব সুন্দর করে দেওয়া আছে। রিটেনে কিন্তু এগুলো প্রচুর আসে, বিশেষ রিটেনে পড়ে নেবেন আর কি, ঠিক আছে? এমবাঙ্কমেন্ট মানে হচ্ছে কি বাঁধ দেওয়া, ঠিক আছে? এটা আপনারা আশা করি জানেন। শ্যান্টি, শ্যান্টি মানে কুড়ে ঘর, ঠিক আছে? শ্যান্টি মানে হচ্ছে কুড়ে ঘর। সাবমার্সড মানে তলিয়ে যাওয়া। এই দেখেন in dire need, in dire state প্রতিদিন আসে, কালকে এটা নিয়ে আলোচনা করছি আমরা, ঠিক আছে? তারপর হচ্ছে মেজার, এটা হচ্ছে আপনার খুবই কম, মানে কম অ্যামাউন্ট, এখানে আর তেমন কিছু নাই। আচ্ছা, খুব সুন্দর লাগছে এটা আমার। দেখেন দেখেন যে ইরোড, ঠিক আছে? ইরোড, ইরোড অর্থ হচ্ছে ক্ষয় করা। দেখেন ইরোড মানে হচ্ছে ক্ষয় করা। আবার হচ্ছে আমরা একটু আগে পড়ে আসছি, দেখেন এই যে কোথায় কোন পেজে, এই যে দেখেন, হ্যাঁ, ডিল্যাপিডেট, ডিল্যাপিডেট মানে হচ্ছে কি এটাও ক্ষয় করা, কমে যাওয়া, নষ্ট হওয়া, ঠিক আছে? অর্থাৎ ওয়ার্ডগুলো কি আপনি চাইলে ইউজ করতে পারতেছেন উলট পালট করে, একবার একটা ইউজ করবেন আরেকটা আরেক জায়গায় ইউজ করবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে কি ইরোডস, ঠিক আছে? ইরোডস, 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 ইরোডসের নাউন হচ্ছে কি দেখেন ইরোডিবিলিটি, ইরোডিবিলিটি হচ্ছে নাউন, ইরোডিবিলিটি আর অ্যাডজেক্টিভ হচ্ছে কি ইরোডিবল, ইরোডিবল, ঠিক আছে? লিখে রাখবেন এগুলো, ক্ষয় করা, এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। আপনি ইম্পর্টেন্ট বলতে বলছি আপনি ইউজ করতে পারেন চাইলে। যাই হোক, এগুলো আমাদের প্রয়োজন না। ইন্টারন্যাশনালে দেখেন যে ন্যাটো হচ্ছে F-16 jet হচ্ছে ইউক্রেনে পাঠাতে যাচ্ছে, মূলত হচ্ছে ডেনমার্ক এবং নেদারল্যান্ড হচ্ছে এগুলো দিবে, এবং হচ্ছে ইউএস হচ্ছে এটা পার্সু করতেছে। দেখেন <laughs> দেখা যাচ্ছে, আমি এটা বললাম না, দেখেন সবাই তাকাইছে স্ট্রেট ফেস, লেফট, সরি ওদের রাইট আমাদের লেফট, কিন্তু উনি একাই তাকাইছে অন্যদিকে। এরদোয়ান উনি কেন উল্টো দিকে তাকাইছে এটা বললাম না আমি। যাই হোক দেখেন, ready to help restore peace in Ukraine, Modi বলছে, মোদি একটা ইস্যু, উনি হচ্ছে এখানে যুদ্ধ অফ করতে যাচ্ছে, ওদিকে হচ্ছে আবার ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে। দেখেন India has no right to develop. দেখেন এখন মেন ইস্যুটা হচ্ছে আপনার অরুণাচল। এই অরুণাচলটা কিন্তু এখন আমাদের জন্য ইম্পর্টেন্ট হয়ে গেছে। আবার দেখেন যে অরুণাচলকে হচ্ছে সাউথ তিব্বত বলা হচ্ছে, চীন এটাকে সাউথ তিব্বত হিসেবে ধরে নিচ্ছে, এবং নয়াদিল্লি হচ্ছে সেখানে আপনার হাইড্রো পাওয়ার প্রজেক্ট আপনার বানাতে যাচ্ছে এবং খুব জোরে সোরে করতে যাচ্ছে, এবং এইখানে চীন খুবই তীব্র প্রতিক্রিয়া জানাইছে এবং এটা বলছে ইলিগাল এবং ইনভ্যালিড। তাহলে দেখেন ওরা বলতে সাউথ তিব্বত হচ্ছে চীনের টেরিটরি, আর এখানে হচ্ছে India has no right to carry out development there and the establishment of what India calls হচ্ছে অরুণাচল প্রদেশ। তাহলে দেখেন এটা কিন্তু প্রথম আলোতে আসে নাই, এটা পড়ে ভালো লাগছে। আচ্ছা, তাহলে অরুণাচল প্রদেশটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনালের জন্য ইম্পর্টেন্ট চলে আসতে পারে, এটা আসতে পারে প্রবলেম সলভিং কিংবা রেগুলার কোশ্চেন হিসেবে চলে আসতে পারে। তাহলে অরুণাচল প্রদেশ হচ্ছে integral part of the country, but China says it is a part of southern Tibet and has objected to Indian infrastructure project here. আবার এই অরুণাচল প্রদেশকে আবার ইন্ডিয়ার ঘোষণা দিচ্ছে ইউএসএ, মানে ইউএসএ থাকেন সব ক্যাচালের মধ্যে একটা ভাত ঢুকায় দেয়, এখানে সে ঢুকাই দিচ্ছে, ঠিক আছে। দেখেন ইন্ডিয়ান ফরেন মিনিস্টার জয়শঙ্কর কি বলছে, ম্যাট his Chinese counterpart, তারপর বলছে where has to agree to intensify effort to resolve the issue along their border. দেখেন জয়শঙ্কর হচ্ছে অন্যতম স্মার্ট একজন FM, মানে ফরেন মিনিস্টার, এবং আশা করতেছি উনি সলভ করে ফেলতে পারবে। দেখেন ইন্ডিয়া এবং চীন যদি প্রবলেমটা সলভ না করে তখন তো ব্রিক্সও ঝামেলা হয়ে যাবে, এসসিইউতে ঝামেলা হবে। মূলত এই চীন এবং ইন্ডিয়া যদি ওয়ান পেজে চলে আসতে পারে তখন কিন্তু পুরো ওয়ার্ল্ডই চেঞ্জ হয়ে যাবে আর কি। কারণ এদিকে হচ্ছে চীন, ইন্ডিয়া, ওদিকে হচ্ছে নর্থ কোরিয়া, তারপর হচ্ছে সবাই যদি এক হয়ে যায় আর কি আসছে এখানে। দেখেন এই যে কোয়ালিশন সরকার গঠন করতে বলছে ম্যাক্রন, এই ও একটা বদমাইশ।
১২ জন চাইল্ড হচ্ছে মারা গেছে। দেখেন, ব্লেজ মানে হচ্ছে আগুনে পুড়ে দগ্ধ হয়ে মারা গেছে। সাউথ আফ্রিকাতে দেখে খুবই খারাপ লাগছে। Has poverty alleviation spending made any differences? মোটামুটি এখন কিছু ক্রাইসিস চলে, কিন্তু প্রভার্টি কিন্তু ভালোই কমছিল। এখন হয়তো বিভিন্ন ইস্যুতে একটু বাড়ছে। যাই হোক, একটু পড়ে নিন এটা। এরপর দেখি আমরা inclusive data for equitable future, এটা নিয়ে কিন্তু আজকে প্রথম আলোতে অনেক ভালো নিউজ আসছে, এটা পড়ে নিন। আহামরি এখন আর পড়তেছি না। Vision for an AI law in Bangladesh, AI law নিয়ে আসলে কাজ করা উচিত। যাই হোক, এই হচ্ছে আমাদের আচ্ছা, ইউক্রেন will stop Putin, এটা হচ্ছে মানে বেচারা কোনো না কোনো ক্ষমতায় আসতে যাচ্ছে। আমি বুঝি না, উনি হচ্ছে 81 ইয়ার্স, উনি কথা বলতে পারতেছে না এখনই। ক্ষমতায় আসলে নেক্সট ৪ বছর কী করবে? যে ইনভেশন এলে খুবই কমন ওয়ার্ড, দেখেন প্লেসড, এটা আজকে আমাদের প্রথম হেডলাইনেই ছিল, to wipe Ukraine off their map. দেখেন, প্রথমত রাশিয়া প্রথমে কখনোই বলে না যে ম্যাপ থেকে মুছে দিবে, মূলত ইসরায়েল বলছে প্যালেস্তাইনকে মুছে দিবে, ঠিক আছে? মানে এই মানুষগুলো যে কি, মানে আমি বলতেছি তুমি ইউক্রেন নিয়ে রাশিয়া বা ইউএস ওরা মারামারি করলে আমার সমস্যা নেই, রাশিয়া ইউক্রেন মারামারি করুক, সবগুলো হচ্ছে স্মার্ট কান্ট্রি, স্ট্রং কান্ট্রি। কিন্তু ভাই গরিব মানুষ, আপনার গাজা মানুষ, ওদেরকে মেরে লাভ কি আপনার? দেখেন, armed group claims control town in Shan State. Shan State নিয়ে এখনও ঝামেলা মিটতেছে না। এবার এটা কিন্তু 46 আসবে, এটা নিয়ে আলোচনা করতেছে না, এখানে সামনে বিশাল বড় ভিডিও রেডি করতেছে আর কি, ঠিক আছে? যাই হোক, এই হচ্ছে আজকে Daily Star। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।